আসসালামু আলাইকুম, চাদর বিলাসে আজকে থ্রি ডি ডিজাইন নিয়ে আসি, নতুন কালেকশন ঈদ উপলক্ষে। একদম three D design, happy super এক্সক্লুসিভের three D, একদম ফুইটা থাকবে। Happy super exclusive three D digital print, গজ চারশো টাকা মাত্র। সেট পড়বে দু টাকা পাঁচশো ষোলোশো টাকা, কোলবালিশ সহকারে নিলে আঠারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখেন, ভালো কালেকশন নিতে হলে চাদর বিলাসে আসতে হবে। এই যে মাত্র ষোলোশো টাকা, দুইটা কাভার সহ কমপ্লিট পাবেন। গজ হিসাবে নিতে পারবেন মাত্র চারশো টাকা গজ, আর কোলবালিশ সহকারে নিলে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা দেখেন, মার্বেল ডিজাইন, পিওর কটন, কোনো মিক্স নেই, ডিজিটাল প্রিন্ট, পিওর কটন। এগুলো হাতে নিলে করতে পারবেন যে বডি কিনবেন। মাত্র চারশো টাকা গজ, দুটা কাভার সহকারে ষোলোশো, কোলবালিশ সহকারে আঠারোশো পঞ্চাশ। সিলটা দেখা দিয়ে happy home tex digital print three D. আরেকটা ডিজাইন দেখেন, এগুলো আমরা ঈদ উপলক্ষে আনছি। এই মাত্র চারশো টাকা গজ, দুটা কাভার সহকারে রেডি কমপ্লিট পাইবেন ষোলোশো, কোলবালিশ প্লাস করলে আঠারোশো পঞ্চাশ। আমরা ডিজাইনগুলো তাড়াতাড়ি দেখাই দিই। এই যে এই যে একটা কালার, একদম ফুইটা থাকবো খাটে পিছিয়ে, পিওর কটন, কোনো মিক্স নেই। প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা আনকমন। দুটা কাভার সহকারে ষোলোশো, কোলবালিশশো আঠারোশো পঞ্চাশ, গজ হিসাবে নিতে পারবেন চারশো টাকা গজ মাত্র। আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, একদম কমাই দিলাম।
জি, মাত্র গজ চারশো টাকা। দুটা কাভার সহ কমপ্লিট পাইবেন ষোলোশো, কোলবালিশ প্লাস করলে আঠারোশো পঞ্চাশ। প্রত্যেকটা ডিজাইন আনকমন, পিওর কটন, কোনো মিক্স নাই। আরেকটা কালার দেখেন, বিছনাতে গোলাপ ফুলটা থাকবে। দুটা কাভার সহকারে ষোলোশো, কোলবালিশশো আঠারোশো পঞ্চাশ, গজ চারশো টাকা। একটা ডিজাইন দেখেন, আরেকটা ডিজাইন দেখে শেষ করবো। আমাদের অসংখ্য কালার আছে, আপনারা দুটা কাভার সহকারে ষোলোশো, কোলবালিশশো আঠারোশো পঞ্চাশ, গজ চারশো পঞ্চাশ, চারশো টাকা মাত্র নিতে পারবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।